বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটা ডক্টরেট মহিলাকে সার্টিফিকেট দেওয়ার সময় আপনার এ কিয়া হে বলে আপনার নুসরাত পারভিনের বোরখা হিজাবকে নিজ হাতে একটা পুরুষ নীতিশ কুমার নিজ হাতে টেনে ফেললো। এই যে আতঙ্কের সময়, ভয়ের সময় মুসলমান তোমার দিলে ভয় কাজ করছে, তোমার দিলে ভয়ের বাসা বেঁধেছে, না জানি এসআইআর নাম বাদ চলে যাবে, না জানি এনআরসিতে ধরা পড়ে যাব। আমার আল্লাহ বলছে এই ভয়ের সময় যদি তুমি আমার ইবাদত করো, আমাকে স্মরণ করো, ও আমানাহুম মিন খাউফ, এই ভয়ের সময় আমি আল্লাহ তোমাকে আমানের নিরাপত্তা দান করব। নারায়ে তাকবীর। তাহলে আমরা দুটি উপহার পৃথিবীতে পেয়ে গেলাম। অভাব হয়েছে, পৃথিবীর কোন মানুষের কাছে যাওয়ার প্রয়োজন নেই, আল্লাহর ঘরে যান, মনের কথা শেয়ার করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অভাবের সময় কোন ছলে বলে কৌশলে রুজির ডালি আপনার বাড়িতে পৌঁছে দেবে। আর এই যে সাঁড়াশি আক্রমণ, মুসলমানদের যে এই শোচনীয় অবস্থা, কি খাবে কি খাবে না, কি পড়বে কি পড়বে না। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব শপথ নিল দেড়টায়, আর দুটো চল্লিশে ঘোষণা করে দিল মাইকে আজান বন্ধ। আর আসাম হিমন্ত বিশ্ব শর্মা ও তো শয়তানিতে, মানে নিমক হারামিতে, বদমাশিতে, পশুত্বর আচরণে যোগী আদিত্যনাথকে ছড়িয়ে গেছে। এই যে মুসলমানের মধ্যে একটা আতঙ্ক বিরাট কাজ করছে, এ ভয়ের সময়, এ ভীতের সময় আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার মুনিব, আমি তোমার গোলাম, তুমি আমার প্রতি রহম করো। আল্লাহ বলছে ওয়া আমানাহুম মিন খাউফ, এই ভয়ের সময় পৃথিবীতে তোকে আমি আমানের নিরাপত্তা দিব, শান্তির নিরাপত্তা দিব, শান্তির চাদর দিয়ে মুড়ে দেব, পৃথিবীর কোনো অশুভ শক্তি তোর কোনো ক্ষতি করতে পারবে না। তবে শর্ত হচ্ছে হৃদয় তো রাখতে হবে আল্লাহর পরিচয়, রবের পরিচয়। রব মানে কি? রব এর মানে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি চাহিদা মিটান তিনি আমাদের রব। তাহলে এই রবের পরিচয়কে যখন আপনি দিলে রাখবেন, এই রবের পরিচয়কে যখন দিলে রাখবেন, তার প্রতি ইবাদত করে আপনার একটা ভক্তি বাড়বে, তার কদরকে যখন বুঝতে পারবেন, তাকে মূল্যায়ন তখন বেশি করবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাতে এত ক্ষমতা, আমার রবের এত ক্ষমতা, এত ক্ষমতার তিনি অধিপতি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে ওয়াল আরদু দামিয়ান ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামা, আমি কঠিন কিয়ামতের দিন জমিনটা একটা মুষ্টির মধ্যে নিয়ে নেব। ওয়াস-সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনিহি, এবং আসমানটা একটা মুষ্টির মধ্যে নিয়ে নেব। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, আর আমার এই রব শিরকের মতো জঘন্য থেকে পবিত্র। তাহলে আমরা পরিচয় পেলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার তিনি কত ক্ষমতা, এক হাতে আসমান, এক হাতে জমিন, এক হাতে আসমান জমিনকে নেবে মুষ্টির মধ্যে, এত বড় ক্ষমতা আমার আল্লাহর, অথচ সে আল্লাহকে আমরা মানি না। এবার আপনাদেরকে একটা কথা বলবো, এই জায়গায় ব্যাড় লাগবে। কেমন ব্যাড়? অমুসলিমেরা বলে এই কোরআন আল্লাহর কথা ঠিক আছে, কিন্তু কোরআন তো মুসলমানের ধর্মগ্রন্থ। প্রথমে বলি কোরআন কোন ধর্মগ্রন্থ নয়, কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির হেদায়েত, পথ প্রদর্শক। তো এই কোরআন অমুসলিমেরা বলে এটা মুসলমানদের ধর্মগ্রন্থ। আচ্ছা, মেনে নিলাম আমি সেকেন্ড টাইমের জন্য যে কোরআন মুসলমানদের ধর্মগ্রন্থ, আর এই কোরআন পরিচয় দেয় আল্লাহর, যে কুল হু আল্লাহু আহাদ, হে নবী তুমি তোমার রবের পরিচয় দিয়ে দাও, সে আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি চিরঞ্জীব, কারো মুখাপেক্ষী নয়, কারো তো আক্কা তিনি করেন না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো জন্মদাতা নন, তিনি কাউকে জন্ম দেননি। অতএব সে রবের পরিচয় কোরআন দিল। অমুসলিমরা তো মানবে না। কেন মানবে? কেন মানবে? এটা তো মুসলমানের কথা, কোরআনের কথা যে আল্লাহ এক, রব এক, তার পরিচয় দিলে রাখো। তাহলে তাদের ধর্মগ্রন্থ থেকে রবকে একটু অনুসন্ধান করা যাক, তাদের কেতাব থেকে রবের পরিচয় একটু নেওয়া যাক, ভগবান ঈশ্বরের পরিচয় নেওয়া যাক, তাদের দাবি মেনে নিয়ে। কি বলে? ঋগ্বেদ একশো তেষট্টিতম সূত্র তৃতীয় মন্ত্র উল্লেখিত, জন পিতা জনিতা জ বিধাতা ধামানান বেদ ভুবানানি বিশ্বা যোদে নামদায় বোতানাং সাংপোসানাং ভুবানাং জন্তান্না। তোমরা সেই বিধাতাকে মানো, তোমরা সেই ইলাহাকে মানো যাকে হাতে তৈরি করা যায় না, যে রবকে ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায় না। এবার আপনি বলেন, সরস্বতীকে বানানো যায় হাতে কি যায় না? কালীকে বানানো যায় কি যায় না? দুর্গাকে বানানো যায় কি যায় না? বাসমতীকে বানানো যায় কি যায় না? বাসন্তীকে বানানো যায় কি যায় না? আপনার কি না লক্ষ্মীকে বানানো যায় কি যায় না? পাথর কেটে, মাটি কেটে, খেয়াড় খোড় কেটে এই সমস্ত দেবতাগুলোকে বানানো যায়, কিন্তু ঋগ্বেদ বলছে তোমরা তাকে মেনো না, তার ইবাদত করো না, তার পূজা করো না যাকে হাতে তৈরি করা যায়। আচ্ছা, আমার রবকে কি হাতে তৈরি করা যায় না? লাইসা কামিসলিহি শাই, তিনি তার মতো। এবার সামবেদ কি বলছে? জয়কং বেদ মেঘ বৃতং বেদ ন দ্বিতীয় ন তৃতীয় ন পুচ্যতে ন চতুর্থ ন পঞ্চম ন পুচ্যতে ন ষষ্ঠ সপ্তম ন পুচ্যতে না অষ্টম ন নবম দশম ন পুচ্যতে। সামবেদ কি বলছে শোনো, তোমরা সেই আল্লাহকে মানো যিনি এক, দ্বিতীয় নন, তৃতীয় নন, চতুর্থ নন, পঞ্চম নন, ষষ্ঠ নন, সপ্তম নন, অষ্টম নন, নবম দশম নন। তাহলে কালী এক, সরস্বতী দুই, বাসন্তী তিন, বাসমতী চার, লক্ষ্মী পাঁচ, দুর্গা ছয়, এইভাবে কত দেবতার তোমরা পূজা করো, কিন্তু তোমাদের সামবেদ বলছে তোমরা সেই বিধাতাকে মানো যিনি এক, দ্বিতীয় নন, তৃতীয় নন, চতুর্থ নন, পঞ্চম নন, ষষ্ঠ নন, সপ্তম নন, অষ্টম নন, নবম নন, দশম নন। তাহলে তাদের কিতাব থেকে আমরা আমার রবের পরিচয় পেয়ে গেলাম। তোমরা সে রবকে মানো না যাদেরকে তোমরা বিধাতা মনে করছো, এটা তোমাদের রব নয়। কারণ প্রকৃত রবকে হাতে তৈরি করা যায় না, চোখ দিয়ে উপলব্ধি করা যায় না। তিনি তার মতো, তিনি তার মতো। তিনার হাতে কি ক্ষমতা? ভাই এখনো দাঁড়িয়ে থাকবেন? আল্লাহর গোলাম, মহব্বতের সঙ্গে বলছি পালিয়ে যেন না। আল্লাহর গোলাম, এবার কেউ কেউ পালাবে, মহব্বতের সঙ্গে একটু বসে যান, সভাটাতে বসে যান। আর আপনারা যারা এই দিক থেকে আছেন একটু আগে গিয়ে জায়গা পুরো করার চেষ্টা করেন, ভাইদেরকে বসতে দেন, জায়গা পায় না। আহারে কত কষ্ট লাগছে দেখে, একটু বসার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ, একটু সুযোগ করে দেন মহব্বতের সঙ্গে। তো রবের পরিচয় যখন হৃদয়ের মধ্যে জায়গা দেব, রবের প্রতি ভক্তি, ভালোবাসা, মর্যাদা আমাদের বাড়বে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাতে আর কি ক্ষমতা আছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাতে আরো পাঁচটি ক্ষমতা, যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর কোন মানুষকে অর্পণ করেনি। সে পাঁচটি কি? সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, তার হাতে কি ক্ষমতা দেখুন, তার পরিচয় আপনাদেরকে দিচ্ছি আমি। যার ইবাদত করছি তার পরিচয় জানি না। আজকে এই মুসলমানের ছেলে মেয়েদের যদি বলা যায় ভারতীয় পাঁচটা ক্রিকেটারের নাম বলো, তাদের জীবন চরিত্র বলো, ভারতীয় পাঁচটা নায়কের নাম বলো, গায়কের নাম বলো, অনর্গল বলে দেবে। আর এই মুসলমানের সন্তানকে যদি বলা যায় তুমি তোমার আল্লাহর ব্যাপারে কিছু বলো, আল্লাহর ব্যাপারে কিছু বলো, কাজ করবে না। অথচ মানুষ নিজেকে বিশাল কিছু ভাবে। কি মনে করো তোমরা? আল্লাহ কোরআনে বলছে খুলিকাল ইনসানু যাইফা, তোমাদেরকে আমি দুর্বল প্রকৃতিতে সৃষ্টি করেছি, দুর্বল ভাবে সৃষ্টি করেছি। তোমাদের দৃষ্টি কোথায় গেছে? একটা গরুকে একসঙ্গে শত শত মশা দংশন করে, একটা গরুকে একই সঙ্গে শত শত মশা দংশন করে, কোনো প্রকারের সমস্যা হয় না। আর মানুষ মশারি টেঙে বিছানায় শোয়, আর যদি একটা মশারির মশারির ভিতরে মশা ঢুকে যায় আর ঘুমকে হারাম করে দেয়, আর ঘুমকে হারাম করে দেয়। একটা মশা যদি মশারির ভিতরে থেকে যায়, আল্লাহ বলছে খুলিকাল ইনসানু যাইফা, তোমাদেরকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। তুমি কি মনে করো নিজেকে এত মাতব্বরি, এত বাহাদুরি? তুমি তোমার রবের বিধি বিধানকে প্রত্যাখ্যান করে দুনিয়াতে যে কুসংস্কার অসামাজিক কাজের সঙ্গে যে তুমি জড়িয়ে পড়েছো, সেই বেড়াজাল থেকে তুমি কখন পরিত্রাণ পাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে আমার হাতে আর কি ক্ষমতা দেখো। পাঁচটি সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা শোনো, পাঁচটি জিনিস আমি আল্লাহ আমার হাতে রেখেছি। নাম্বার ওয়ান, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে পৃথিবীর মানুষ তোমরা জানো না, কোন মাক্কি জানে না, কোন মাদানী জানে না, কোন মুফাসসির জানে না। আল্লাহর নবী কিয়ামতের নিদর্শন বর্ণনা করেছেন, কিন্তু কিয়ামত কখন হবে তিনিও জানতেন না। আল্লাহ বলেন, ইন্নাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে এ খবর আমার এই তালুকের ভিতরে। নাম্বার দুই, নাম্বার দুই, ওয়ানাজিলুল গায়সা, আকাশ থেকে মেঘ বর্ষণ কখন হবে পৃথিবীর মানুষের কাছে এ জ্ঞান নাই। আবহাওয়া দপ্তর খবর দেয়, নিউ আলিপুর দুয়ার আজকে জলে ভাসবে, কোচবিহার ডুববে, মেদিনীপুর তছনছ হবে আমফান ঝড়ে। আবহাওয়া দপ্তরের কথা মিললেও মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। আমার আল্লাহ বলছেন ওয়ানাজিলুল গায়সা, আসমান থেকে কখন বৃষ্টি বর্ষণ হবে এই ইলম মানুষের কাছে নাই। তিন নম্বর আল্লাহ বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, জরায়ুর ভিতরে, মায়ের রহমের ভিতরে, গর্ভের ভিতরে কি সন্তান হবে এই ইলম মানুষ জানে না, এটা আমি আল্লাহর ক্ষমতা। আজকে আপনার সাত মাস আট মাস পরে অবৈধ পন্থায় নাজায়েজ হারাম হারাম, তারপরেও ভ্রূণ চেকের মাধ্যমে দেখতে পাই ছেলে হবে নাকি মেয়ে হবে, যেটা নাজায়েজ হারাম। কিন্তু আমার আল্লাহ বলছেন আলামু মা ফিল আরহাম, এই মায়ের জরায়ুর ভিতরে যে সন্তানটা জন্ম নেবে, যেই দিন শুক্রাণু ডিম্বাণু মিলিত হলো, শুক্রাণু ডিম্বাণু মিলিত পরে বাচ্চা দানিতে গিয়ে যে জরায়ুটা বাধা দিল, সেই দিন থেকেই আমি আল্লাহ জানি ওই মহিলার পেটে কি বাচ্চা হবে, ছেলে নাকি মেয়ে হবে, এই জ্ঞান আমি আল্লাহর কাছে। ওমা তাদের নাফসুম মাদা তাকসিবু গাদা। আর চার নম্বর আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী শুনে নাও, আগামীকাল তুমি কি উপার্জন করবে এ বিষয়ে তোমাদের কাছে কোনো জ্ঞান নাই, এটা আমি আল্লাহর ক্ষমতা, এটা আমি আল্লাহর হাতে রেখেছি। আজকে মনে করো পাঁচশো টাকা দৈনিক তুমি কাজ করো, কালকেও করবে পাবে, নাও হতে পারে, তুমি জানো না। আল্লাহ বলছেন আগামীকাল তুমি কি করবে, তুমি কি উপার্জন করবে, এ ব্যাপারে তোমার কাছে কোনো জ্ঞান নাই। আর পঞ্চম নম্বর, যেই শক্তি যে ক্ষমতা আমি আল্লাহর হাতে রেখেছি, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। হে মানব মণ্ডলী, পৃথিবীর ভিতরে কোন জমিনে তোমার মউত হবে, কোন জায়গায় তোমার মৃত্যু ঘটবে, এই জমিনটা পর্যন্ত আমি আল্লাহ ঠিক করে দিয়েছি। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। ওই নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড এগোতে পিছোতে তুমি পারবে না, নির্ধারিত সময়ে তোমার মৃত্যু হবে। এটা আমি আল্লাহর কুদরত, এটা আমি আল্লাহর ক্ষমতা, অতএব আমার হাতে এত ক্ষমতা রয়েছে, এত ক্ষমতা তার হাতে রয়েছে। কিন্তু সে রবের পরিচয়, ক্ষমতা সম্পর্কে আমাদের জ্ঞান নেই। তিনি কি করতে পারেন, তিনি কি করতে পারেন, এই জ্ঞান যদি আমাদের মধ্যে থাকতো, আজকে অসংখ্য মানুষ মেলায় আড্ডা মারছে, এই মেলায় আড্ডা মারার সুযোগটা তারা পেত না। নিশ্চিতভাবে ওদের মধ্যে আল্লাহর ভয় নেই, আল্লাহর পরিচয় নেই, আল্লাহর ক্ষমতা সম্পর্কে ওয়াকিবহাল নয়, রাসূলের আদর্শ তাদের মধ্যে নেই। সদা সর্বদা তারা সমস্ত ইসলামের বিধি বিধানকে প্রত্যাখ্যান করে চলেছে। এই জন্য আজকে মেলার মতো জায়গাতে গিয়ে তারা অংশগ্রহণ করেছে। আর এই লোকগুলোকে আল্লাহ ভালোবেসেছেন, আল্লাহ হেদায়েত দেবেন বলে আল্লাহ মেহমান বানিয়ে তিনার এই রহমতের সভায়, এই আমানের ভিতরে এসে কিছু কথা শোনার তৌফিক এনায়েত দান করেছেন। এই ক্যারিশমাটা কার? কোন আল্লাহর। আল্লাহ যদি চাইতেন আপনার মতো ব্যক্তিটাকে মেলায় জিলাপি খাওয়াতে পারতেন, আমাকেও আমার মতো ব্যক্তিটাকে মেলায় জিলাপি খাওয়াতে পারতেন, কিন্তু আল্লাহ আপনাকে চয়ন করেছে, আল্লাহ আপনাকে পছন্দ করেছে, আল্লাহ আপনাকে ভালোবেসেছে বলে আজকে আপনি মানুষত্বের মানুষ হিসেবে মনুষ্যত্বের পরিচয় দিয়ে এই জায়গায় এসেছেন। এবারে আল্লাহর হাতে আরেকটা কি ক্ষমতা দেখা যাক। এবারে ব্যাট লাগবে, ব্যাটটা কেমন লাগবে? আল্লাহ বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এক জায়গায় বলছেন আমি তোমার নিকট, এই রগের থেকে নিকটে আমি আল্লাহ আছি, এত কাছে আমি তোমার আছি, আল্লাহ বলছেন। আর অন্য জায়গায় আবার বলছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আমি আরশের উপর সমাসীন, সর্বদা আমি আরশের উপর সমাসীন। তাহলে দুটি আয়াতের তরজমা দুই রকম হলো। এক জায়গাতে আল্লাহ বলছে আমি তোমার নিকট রগের থেকে কাছে আছি, আর অন্য জায়গায় বলছে আমি আরশের উপর সমাসীন। এই দুটি আয়াতের তরজমাকে একটা উদাহরণ আপনাদের বুঝিয়ে দেব। এই যে মোবাইল দেখছেন, যে এই মোবাইল, মোবাইলের যে একটা টাওয়ার আছে, তো টাওয়ারের নিচে একটা কম্পিউটার থাকে, টাওয়ারের নিচে একটা কম্পিউটার থাকে, আর ওই কম্পিউটার ষাট হাজার সত্তর হাজার হার্ডডিস্ক রাখতে পারে, একই সঙ্গে মানুষের জনসংযোগ তৈরি করে দিতে পারে। আর ওই কম্পিউটার যদি চালু রেখে দেওয়া হয়, মানুষ কি করে, কার সঙ্গে কথা বলে, কি এস এম এস করে, পুরো স্টেটমেন্ট দিতে পারবে।
কম্পিউটার আছে কোথায়? মোবাইলের কাছে নাকি টাওয়ারের নিচে? টাওয়ারের নিচে। আমার আল্লাহ বলেন, একটা মানুষের তৈরি কম্পিউটার যদি সিক্সটি থাউজেন্ড, এক লাখ দেড় লাখ এতগুলো মোবাইলকে কন্ট্রোল করতে পারে, অতএব ওই কম্পিউটার যদি চালু রেখে দেওয়া হয়, মেসেঞ্জারে কি চ্যাট করলাম, হোয়াটসঅ্যাপে কি চ্যাট করলাম, কয়টা এস এম এস করেছি, সারাদিনে কত ফোন করেছি, সমস্ত স্টেটমেন্ট ওই কম্পিউটার দিতে পারে। তো আমার আল্লাহ বলেন, একটা মানুষের তৈরি কম্পিউটার যদি এতটা সূক্ষ্ম প্রদর্শিত জ্ঞান দিয়ে তোমাদেরকে এই পরিষেবা দিতে পারে, আমি হলাম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি সব কিছুর ওপর ক্ষমতাবান। অতএব আমি থাকবো আরো সে সমাসীন, কিন্তু আমার নেটওয়ার্ক, আমার ইলম, আমার দৃষ্টি পৃথিবীর সর্বত্র ছড়িয়ে রয়েছে। অতএব হে গোলাম, পৃথিবীর ভিতরে তুমি যেখানে যা কিছু করবে আমার স্টেটমেন্ট ধরা খাবে। তুমি যেখান থেকে ডাকবে, যেখান থেকে স্মরণ করবে, তুমি তোমার রবকে তুমি নৈরাশা হয়ে ফিরে যাবে না। আমি যদি বাংলাদেশ ঢুকে যাই, মহদিপুর ক্রস করে বা বেনাপোল ক্রস করে, কিলোমিটার যেতে না যেতেই হাফ কিলোমিটারের মধ্যে ভারতীয় সিম জিও এয়ারটেলের নেটওয়ার্ক উড়ে যায়। পরিবার চিন্তিত, যোগাযোগ নাই, কি ব্যাপার, কোথায় গেল, ভিন রাষ্ট্রে গেছে, কোনো যোগাযোগ নাই। ওই দেশের সিম নিয়ে রিচার্জ করার পরে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ সম্ভব হয়। আমার আল্লাহ বলছেন, মানুষ রে, যদি তুমি এই দেশ থেকে একই মাটি, একই প্রাকৃতিক দৃশ্য, তারপরেও মানুষের কি ক্যারিশমা, এই দেশের নেটওয়ার্ক বন্ধ করে, ওই দেশ গেলে তোমাকে মোবাইলের নেটওয়ার্ক পরিষেবা দিতে পারে না। আমি আল্লাহর নেটওয়ার্ক কতটা মজবুত, কতটা মজবুত শুনে নাও। আমার ইউনুস পানির ভিতরে, মাছের ভিতরে, পাকস্থলীর ভিতরে, সালাসাতা জুলুমাতিন অন্ধকারের ভিতরে, মাছের ভিতর আধার, পানির ভিতর আধার, পাকস্থলীর ভিতর আধার, তিন অন্ধকারের ভিতরে কি বললাম? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার এই ইউনুস পাঠ করলো, আর এই ইউনুসের বচন ভঙ্গি কাল আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছালো, আল্লাহ তাকে পাড়ে তুলে দিলেন। তো আমার আল্লাহ বলেন, গোলাম তুই সর্জনে ডাক, দুর্জনে ডাক, জনহীন প্রান্তে জনসমুদ্রে যেখান থেকেই তুই গোলাম আমাকে ডাকবি, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, আমার দুই উদীয়মান অস্তমিত স্থান পর্যন্ত নেটওয়ার্ক মওজুদ। পৃথিবীর সর্বত্র নেটওয়ার্ক ফেলিওর মারলেও আমি আল্লাহর নেটওয়ার্ক কোনোদিন ফেল মারবে না। লিল্লাহি তাকবীর। তাহলে আমরা সে আল্লাহর গোলাম, সে আল্লাহর আমরা গোলাম। তারপরে আমাদের তার ক্ষমতা সম্পর্কে কোনো জ্ঞান নেই, তিনি কি করতে পারে? সর্জনে দুর্জনে জনহীন প্রান্তে জনসমুদ্রে, যেখান থেকে আপনি আল্লাহকে ডাকবেন সর্ব জায়গায় আল্লাহ।